হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি মৌসুমি, নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে, নাহলে তো শর্ট ভিডিও এখন বেশি শেয়ার করা হয়। অনেক দিন আগের ভিডিও এটা, দুর্গা পুজোর আগের। আজকে ভেবেছি দুজন মিলে ঘরটাকে পরিষ্কার করব। ঘরের খাটের তলা সব জায়গায় কিন্তু সেরকম নোংরা নেই, ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। কিন্তু এবছর যা বর্ষা পড়েছে, উই পোকা প্রত্যেক এই টিনের ঘরের প্রত্যেক বাঁশ খুঁটিগুলো পুরো উই পোকায় ভরে গেছে, মানে খেয়ে ফেলেছে। যদি এইভাবে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার না করা হয় বেশি দিন টিকবে না ঘরটা। আর আমাদের আজকে নারকেল গাছ কাটাও হচ্ছে বাইরে। এই ঘরটাকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি, এই ঘরটার প্রতি অনেক মায়া। তো প্রথমে তো বিয়ে হয়ে থেকেছিলাম মামা বাড়িতে তিন চার মাসের মতো, তারপরে এই ঘরটা ভেঙে চুরে ছিল, মানে এখানে ওরা আগে থাকতো। তারপরে এই ঘরটাকে ঠিক করা হয়েছে, বেশ অনেকটাই বড় ঘরটা, একটা খাট, আলমারি, তারপর একটা বাক্স, অনেক কিছুই আছে। তারপর এই যে ড্রেসিং টেবিল, আর এই যে খাটটা আছে, খাটের থেকে খাটের নিচে যে আমি জানি প্রত্যেকটা বাড়িতেই প্লাস্টিক কাগজপত্র অনেক কিছু রাখা হয়, তো পুরো একদম প্লাস্টিক মানে জমা রেখে রেখে অনেকটা গদিটা উঁচু হয়ে গেছিলো, সব কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করেছি। আর ওই যে বললাম নারকেল গাছ কাটা হচ্ছে, নারকেল গাছ কাটা হচ্ছে, এখানটায় ঘর হবে সেই কারণে। আর আমাদের যখন এই বাথরুমটা করা হয়েছিল, আমার বিয়ের পরে এক বছর পরে বাথরুমটা করা হয়েছে, তখনও ওই যে ওই সাইডে একটা নারকেল গাছ ছিল বাথরুমের ওখানে, এটা নিয়ে দুটো নারকেল গাছ কাটা হচ্ছে। বাথরুম করার জন্য একবার নারকেল গাছ কাটা হয়েছে, এখন ঘর করার জন্য। আর এই বছর প্রচুর পরিমাণে বর্ষা, ধুলো বালিতে এতটা পরিমাণ, যতটা তাড়াতাড়ি তোমরা ভিডিওতে দেখছো, মানে পুরোটা সকাল আমাদের এই ঘরটা পরিষ্কার করতে লেগে গেছে চার পাঁচ ঘন্টা। ভীষণ ঘর থেকে ঝাড় দিয়েই যাচ্ছি। ঘর পরিষ্কার করার পর ঘরের থেকে ধুলোই কমছে না, মাটি মুটি মানে উই পোকায় এমন অবস্থা করেছে, পুরো ঘরে উই পোকা লেগে গেছে আর কি। তারপরে এখানে সকাল থেকেই নারকেল গাছ কাটতে লেগে গেছে, তো নারকেল গাছটা কেটে তো ওই যে চিরাই করে নিয়ে আসবে, মানে ফেরে নিয়ে আসবে আর কি। পুরোটা সকাল লেগে গেছিলো, সকাল সাতটা থেকে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত শুধু ঘরই পরিষ্কার করেছি, যেটুকু একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যতটা তাড়াতাড়ি ভিডিওতে দেখা যায় ততটা কিন্তু এতটা কাজ করতে অতটা তাড়াতাড়ি হয় না। তো তারপরের দিন নিয়ে এসেছিলো মাংস, সেদিন সকালবেলায় ওই যে ঘর পরিষ্কার করার দিন সকালবেলায় সেদিন সিদ্ধ ভাত টাত রান্না করে খেয়ে নিয়েছিলাম, দুপুরবেলায় তরকারি। তো এই যে মাংস নিয়ে এসছে সেটাই রান্না করছিলাম। আর মাংসটার আলুগুলো আজকে আমি ভাজতে ভুলে গেছি, মাংস রেখেছে ঝুড়িতে, তার নিচে আলুগুলো ছিল ঢাকা পড়ে গেছে, আর আমার খেয়ালও নেই, তাই আলুগুলো সেদিন আর ভাজিনি, এমনি মাংস কষিয়েছি সেই সময় আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আর সিদ্ধ হয়ে গেছিলো, কারণ মাংসটা সারাদিন মানে সকালে খাবো, তারপর হলো দুপুরবেলায় খাবো, সেই কারণে একটু ঝোল ঝোলই রেখেছিলাম। আর ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছিলাম, তাই কাঁচা লঙ্কা একটু কম পড়ে গেছিলো, তাই শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম তিন চারটে, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো যাই হোক, এই ঘরের বারান্দায় রান্না করি, আর এখন না যখন রান্না করি প্রত্যুষকে নিয়ে একদমই রান্না করা যায় না, খালি গ্যাসটা এসে বন্ধ করে যায়, মানে গ্যাসের উপর কড়াই থাকে, কখন যদি কড়াই ধরে টান দেবে মানে একটা বিপদ হয়ে যাবে বড় সড়ো। মানে অনেক কষ্ট করে মানে রান্না বান্না একটা বাচ্চাকে মানে কীভাবে যে রাখতে হয়, আর যাদের বাচ্চা একটু বেশি দুষ্টু বদমাশ হয় মানে এক জায়গায় একটুও থাকে না। আর আমাদের এখানের কালী পুজো হয় প্রত্যেক বছর বাড়ির পাশেই, একদমই পাশে। তো সেই কালী পুজোর এখানে প্যান্ডেল তৈরি হয়ে গেছে। তো তোমাদের সাথে আমি একটু একটু ভিডিও একটু করেছি, সেগুলোই দু তিন দিনের ভিডিও শেয়ার করছি। একভাবে কাজকর্ম পুরো দিনের একটু আধটু শেয়ার করবো সেটা একদমই হয় না। তো ভাবছি আবার দেবো ভিডিও, যেরকম পারি সেরকমই তোমাদের সাথে দেবো। অনেকে আমার ভিডিও অনেক পছন্দ করো। তো এই যে এখন ঘরটা ঝাঁট নিয়েছি। আর আমি যেই ক্যামেরাটাই ক্যামেরা বলছি, যেই স্ট্যান্ডটায় ভিডিও করি স্ট্যান্ডটাও ভাঙা আর কি, সেই দড়ি বেঁধে অনেক কষ্ট করে আর কি করতে হয়। দেখি এই ভিডিও মিডিও কিছু হয় না, সেই কারণে আর স্ট্যান্ডও কিনি না, ফালতু ভরসা খরচ করে তো আর লাভ নেই, তাই আর কিনিও না। আর আমাদের এখন বাড়িতে কাজ হচ্ছে, তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করছি না। ভাবছি এখন অল্প অল্প একটু ব্লগ ভিডিও শেয়ার করব, এরকম বড় ভিডিও চার পাঁচ মিনিট, সেরকম বড় না দিতে পারলেও। তো ঘর অনেকটাই তৈরি হয়ে গেছে, অনেক দিন হলো, এতদিন তো ঘর ঢালাই হয়ে যাওয়ার সময় হয়ে যায়, মানে ঢালাই হয়ে যাওয়ার, কিন্তু এই যে বৃষ্টি অনেক বাধা বিপত্তির পর ঘরটা এতটা উঠেছে আর কি। আর এই যে পাথর বালি এগুলো এসেছিলো আর কি, মানে পাথর আর সিমেন্ট এসেছিলো, সেটাই গাড়ির আওয়াজ পেয়ে আমার রান্না বাদ দিয়ে ওকে বাইরে নিয়ে আসতেই হবে। গাড়ি দেখার জন্য, গাড়ির প্রতি ওর এত ভালো, মানে ছেলেদের এই গাড়ি টাড়ির প্রতি একটু বেশি নেশা হয়, খেলাধুলা বল খেলা, আর মেয়েদের হলো ছোটোবেলায় রান্নাবাটি পুতুল খেলা এগুলোই হয়। তো যাই হোক, তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগলো। এই যে তারপর দিন কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেটাই পরিষ্কার।